কালকে সারাদিন উপাস থাকার পর আজকে যত রাজ্যের খাওয়া দাওয়ার ঢল, আরও তো ওদিকে রান্না বান্না চলছে।
ফটো তোল দেখ।
মুখগুলা দেখাও তো একটু দেখি, সব আমি ফেসবুকে দিব।
না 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 বাবা,
সকাল থেকে খাওয়া শুরু হয়ে গেছে আজকে, সারাদিন থেকে বলে এরা খাবেই আর খাবেই। কালকে উপাস ছিল, এই হলো উপাসের নাম।
ওই জন্য তো ডাকলাম যে তুই দেখ একটু না, ওইদিকে ওইদিকে যা তুই আয়।
ওই যে ও আরো ওদিকে আছে জিনিসপত্র। এই যে সারাদিনের খাওয়ার মানে প্রস্তুতি চলছে।
দেখ।
এটা কিসের উপাস ছিল জানি? জন্মাষ্টমীর উপাস।
জন্মাষ্টমী।
ঠিক আছে, খাও খাও, মন ভরে খাও। এটা হা করো, হা করো, মুখে ঢোকাও একটু বড় বড় করে।
না না না, করে না গো। মানুষে দেখবে বলে কি রাক্ষসীর মতো খাচ্ছে। ও বাবা,
আর কি কি আছে? মিষ্টি সিষ্টি গুলো কোথায়?
ওই মিষ্টিগুলো মাইখে নিলাম তো।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি, তারপরে দই, ওগুলো নাই?
মিষ্টি ঘরে আছে, ওই ঘরে আছে, তালের বড়া আছে,
ও আর আর কি কি আছে আজকে সারাদিনের খাবার?
তালের বড়া, পায়েস, পনির, ডাল, সবজি, ঘ্যাট, শাক, পাঁচ রকম ভাজা, চাটনি।
চাটনি। আর কোনটা বাকি আছে সব।
ঠিক আছে, খাও খাও, আর আমরা লোভ দিতেছি। আর ওষুধ নিয়ে এসো।
সকাল সকাল আসিস একটু।
কেন? ঠিক আছে।
তাড়াতাড়ি এসে পড়ে।